এই দুই ইঞ্চি বরাবর দাগ দিব। সেম এই পাশটাও আমি দুই ইঞ্চি বরাবর এখানে করে দাগটা দিয়ে দিব। এরপর এখান থেকে দেড় ইঞ্চি বরাবর একটা দাগ দিব। আবার এই পাশটাতেও সেম দেড় ইঞ্চির একটা দাগ দিব, অর্থাৎ দুই পাশে আমি সমানভাবে এভাবে দাগ দিয়ে নিব। এরপর এ পাশ থেকে এক ইঞ্চির একটা দাগ দিব, এই পাশেও আমি এক ইঞ্চির একটা দাগ দিব। তো আমি যে এখানে যে দাগগুলো দিয়েছি এই দাগগুলো আপনার এই মাঝ বরাবর এসে মিশবে, ঠিক আছে? এটা হচ্ছে মাঝখানটা হাতার। তো আমি এইভাবে প্রথমে দাগটা দিয়ে নিব। এটাকেও সেম এভাবে করে দাগটা দিয়ে নিব। এই পাশটা এইভাবে দাগ দিয়ে নিব। সেম এই পাশেও আমি এইভাবে দাগ দিয়ে নিব। এরপর এই সাইডের দাগটা এইভাবেই দিয়ে দিব। তো ডিজাইন তৈরি করার জন্য যে আমি দাগটা দিয়েছিলাম সেটা দেওয়া হয়ে গেছে।